আল্লাহ কিছুদিন পূর্বে হাদি ভাই শরীফ ওসমান হাদি ভাই এক শুক্রবারে জুমার নামাজ পড়ে গুলি মাথায় লাগে, আর এক শুক্রবারে ইন্তেকাল হয়ে শহীদ হয়ে বিদায় হয়ে গেছে। রব্বুল আলামিন স্বাধীনতার জন্য, দেশের জন্য, সার্বভৌমত্বের জন্য, এই উম্মার জন্য, ইসলামের জন্য জীবন দিয়ে গেল। রব্বুল আলামিন দয়া করে মায়া করে শহীদ হিসেবে জান্নাতের উচ্চ মাকাম তাকে তুমি দান করে দাও। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার। রব্বুল আলামিন পবিত্র রজব মাসে তোমার কাছে আজকে মাহফিল থেকে তাফসীরুল কুরআন মাহফিলে তোমার কাছে হাত তুলেছি। রব্বুল আলামিন পোরশা থানায় এত চমৎকার একটা মাহফিলে বসে পবিত্র মেরাজের মাসে, যেই মাসে তোমার রাসূল তোমার কাছে মেরাজে গিয়েছিল, জান্নাত জাহান্নাম দেখেছে, 27 বছরের বেশি সময় ধরে তোমার কাছে অতিবাহিত করেছি। রব্বুল আলামিন যা কিছু পাঠ করেছি এর হাদিয়াটুকু হাজার হাজার কিলোমিটার দূরে বিশ্ব নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র রওজা মোবারকে এর হাদিয়াটুকু পৌঁছে দাও। রব্বুল আলামিন তুমি তো রাজ্জাক, তুমি তো রহমান, তুমি তো রহিম, তুমি তো সাত্তার, তুমি তো ওয়াকিল। রব্বুল আলামিন বাবা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নিয়ে মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত, যত নর নারী কবরে শায়িত আছে, তাদের প্রত্যেকের আরো আয়া সওয়াবটুকু পৌঁছে দাও। ইয়া আল্লাহ, আজকের এই মাহফিলের সভাপতি, সহসভাপতি, আলোচকগণ, রব্বুল আলামিন আজকের এই মাহফিলের যারা আয়োজন করেছে সকলকে তুমি কবুল করে নিয়ে সবার জীবনের গুনাহ খাতাগুলি মাফ করে দাও। ইয়া আল্লাহ, মা যখন রাগ হয় সন্তান আব্বার কাছে যায়, আব্বা যখন রাগ করে সন্তান মার কাছে যায়। ইয়া আল্লাহ, তুমি যদি রাগ করো, ক্ষমা যদি আমাদেরকে না করো, কার কাছে আমরা যাব? ইয়া আল্লাহ, তুমি যদি আমাদেরকে জাহান্নামী হিসেবে ঘোষণা করে দাও, কারো এমন ক্ষমতা নাই আমাদেরকে জান্নাতি বানাবে। ইয়া আল্লাহ, তুমি যদি জান্নাতি হিসেবে কবুল করে নাও, কারো এমন ক্ষমতা নাই আমাদেরকে জাহান্নামে নিয়ে যায়। রব্বুল আলামিন আলহাজ হাফেজ মাওলানা মোহাম্মদ আসাদুল ইসলাম সাহেবের গর্ভধারীর মা প্রসব বেদনা সহ্য করেনি, অনেক বড় অসুখ হয়েছে, অসুস্থতা নিয়ে মা দোয়া চেয়েছে। এই মাকে তুমি শেফায়ে কুল্লি কামেলা আজলা দান করে দাও, সুস্থতার নিয়ামত তুমি দান করে দাও। রব্বুল আলামিন, রব্বুল আলামিন যদি হায়াত থাকে নেক হায়াত দারাজ করে দাও, সুস্থতার নিয়ামত তুমি দান করে দাও। মার যদি হায়াত না থাকে রব্বুল আলামিন মা খাদিজা সুমাইয়া রব্বুল আলামিন মা আয়েশার সাথে জান্নাতের সাথী তুমি বানাইয়া দাও। ইমানের সাথে মৃত্যু তুমি দান করে দাও। রব্বুল আলামিন এই বোরাম দিঘির পাহাড় স্কুল সংলগ্ন ওয়াক্তিয়া মসজিদকে তুমি রব্বুল আলামিন সুন্দরভাবে সকলকে মিলে নির্মাণ করা তৌফিক তুমি দান করে দাও। এ আল্লাহ, আমাদের প্রসব বেদনা সহ্য করেনি মা, যাদের বিদায় হয়ে চলে গেল, আমাদের আব্বা যাদের বিদায় হয়ে চলে গেল, ইয়া আল্লাহ, আমার আব্বা আম্মাকে তুমি, আমাদের আব্বা আম্মাকে তুমি জান্নাতুল ফেরদাউস দান করে দাও। ইয়া আল্লাহ, যাদের পিতামাতা বেঁচে আছে পিতামাতার খিদমত করার তৌফিক তুমি দান করে দাও। ইয়া আল্লাহ, এই এলাকার সকল মানুষকে হজে যাওয়ার তৌফিক তুমি দান করে দাও, উমরা যাওয়ার তৌফিক তুমি দান করে দাও। ইয়া আল্লাহ, আসাদুল ইসলাম সাহেব তিনি হাজীদেরকে নিয়ে যায়, আগামী 5 তারিখে আবারও উমরার একটা গ্রুপ নিয়ে যাবে। আল্লাহ তুমি তাকে সুস্থতার নিয়ামত দান করে দাও। ইয়া আল্লাহ, বারবার খানে কাবায় তুমি তাকে জানার তৌফিক দান করে দাও। ইয়া আল্লাহ, আমাদেরকেও তো হজে যাওয়ার তৌফিক তুমি দান করে দাও, উমরাতে যাওয়ার তৌফিক তুমি দান করে দাও। ইয়া আল্লাহ, আজকে ফিরোজ ভাই, হাফেজ মাওলানা ফিরোজ ভাই উপস্থাপক, আল্লাহ রব্বুল আলামিন তার পরিবার সহ উমরাতে যাওয়া তৌফিক তুমি দান করে দাও। রব্বুল আলামিন হজে যাওয়া তৌফিক তুমি দান করে দাও, সুস্থতার নিয়ামত তুমি দান করে দাও। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। রব্বুল আলামিন, পবিত্র রজব মাসের বরকত তুমি দান করে দাও, শাবান মাসের বরকত দান করে দাও। ইয়া আল্লাহ, আমাদেরকে রমজান পর্যন্ত হায়াত তুমি বৃদ্ধি করে দাও। ইয়া আল্লাহ, আমরা যারা আমিন আমিন করতেছি, সামিয়ানার নিচে যারা বসে আছে সকলের পিতামাতা, আত্মীয় স্বজন, নানা নানি, দাদা দাদি, শ্বশুর শাশুড়ি, রব্বুল আলামিন নিকটবর্তী দূরবর্তী সকলকে তুমি যারা মারা গেছে জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। আমাদেরকে 5 ওয়াক্ত নামাজি ওয়ালা বানাইয়া দাও। প্রতি বছর এই মাহফিল আয়োজন করার মতো আমাদেরকে তৌফিক তুমি দান করে দাও। সকলে পাঠ করুন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, পরিশেষে বলি, এই বাংলাদেশকে তুমি ইসলামী রাষ্ট্র বানিয়ে দাও। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين। যেই দিন মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে আমাদের জান কবজ করবে, মৃত্যুর সময় যে কালেমা পাঠ করলে তুমি জান্নাত দিবা, জীবনের শেষ মুহূর্তে সেই মধুর কালেমা আমাদের মুখ থেকে তুমি জারি করে দিও। সবাই পাঠ করুন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।